কোনো এঠে শান্তি নাই। মোর একটা জিনিস নাই। মোক এটা জিনিস কাহো আনি দিবার পাবেন? যায় আনি দিবেন, তাক মুই সবচেয়ে উঁচু আসনত বসাম। কায় আনি দিবেন? তাড়াতাড়ি কমেন্ট করো। মোর ওই জিনিসটারে অভাব। ও, সব কিছু আছে, তান্ত্রিক আছে, মান্ত্রিক আছে, ওঝা আছে, ডাক্তার আছে, কবিরাজ আছে, ওই জিনিসটাই নাই। যেঠে যাও সেটাই কয়, নাই, নাই, নাই। আচ্ছা, জিনিসটা কাঠে যে আছে? এত খুঁজাখুঁজি, জিনিসটা তো কাহো এলাও হাতত দিবা পাই নাই, বলে হেটটা আনিছু। মোর একটা যন্ত্রণায় কোনো এঠে শান্তি নাই। শান্তিটা কাহো এলাও হাতত দিবা পাই নাই। শান্তিটা কাঠে আছে, ভগবানে কবার পাবে। ভগবান সব কিছু হাতে হাতে দিছে, কিন্তু শান্তি হাতত দিবার পায় নাই। ও ভগবান, ফুলগিলা কি সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু শান্তি নাই। ফুলগিলারও শান্তি নাই। ও, শান্তির অভাব একেবারে পৃথিবীটা, আর ভাল লাগা গেছে। ও, এদিকে নাই আগত বসি, এদিকে নাই নই। বইসো, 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 বইসো। কোনো এঠে শান্তি নাই। এঠে যদি কোনো শান্তি পাওয়া যায় তে যাক। বইসো, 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 হ্যাঁ, বইসো। শান্তি নাই দি, শান্তি নাই। মোর এঠে কোনো শান্তি নেই। উফ।